আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কি আপনারা দেখছেন চ্যানেল হেল্প টক। আজকে চলে এসেছি আমি এনার হিজাবে সুন্দর সুন্দর কিছু পার্টি বোরখা দেখিয়ে দিব। এনার হিজাবে চলে আসবেন 1/44 ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স। এগুলো হচ্ছে আমাদের অনলাইন নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপে ছবি পাঠিয়ে ঘরে বসে প্রোডাক্ট অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। তো ভিউয়ার্স, আজকে আমাদের কিন্তু এনার হিজাব থেকে আমরা দেখিয়ে দিব আপনাদেরকে কিছু পার্টি বোরখা দেখিয়ে দিব। তো ভাই, এগুলো হচ্ছে আভায়া।
শুরুতে যেটা দেখাচ্ছি আবায়া,
সো লুকটা দেখেন আপনারা কতটা চড়া এবং স্টোনটা দেখেন কি শাইনি স্টোন এখানে ফিতে দেয়া আছে এদিক দিয়ে অ্যাডজাস্ট করে
কুচি দেওয়া আছে আবার এখানে
বাঁধার জন্য, এবং কি পরিমাণে ফ্যাব্রিক এখানে ইউজ করা হয়েছে দেখেন, কত ঘন কুচি দেয়া। ফ্যাব্রিকটা হচ্ছে কিসের ভাইয়া?
দুবাই ছিল।
দুবাই চেরিয়াস। এত এত বেশি ফ্যাব্রিক, এবং এটা কিন্তু একদম এক্সট্রা খুবই চমৎকার, হাঁটলে কিন্তু এটা মুভ হবে, অনেক বেশি সুন্দর লাগবে। তো এক্সট্রা কিন্তু হাতা করা আছে এবং এক্সট্রা হাতা করা আছে, এই দেখেন একদম ফুল কভারেজ হাতা, ঠিক আছে, হাত দেখা যাওয়ার বা হচ্ছে কোনো কিছুর কোনো সম্ভাবনা নেই।
প্রচুর কাপড়, প্রচুর কাপড়।
আচ্ছা, তো এটার সাইজ কি কি দিতে পারছেন?
50 থেকে 56।
50 থেকে 56। ওকে, এটার ব্যাক সাইডটা দেখেন খুব সুন্দর, একদম প্রজাপতির মতো একটা কালেকশন। এই দেখেন খুব সুন্দর একটা পার্পেল কালার ভিউয়ার্স দেখতে পাচ্ছেন। এটার কিন্তু এই দিক দিয়ে স্টোন প্লাস হচ্ছে এই দিক দিয়ে স্টোন প্লাস হচ্ছে চারপাশে এভাবে, আচ্ছা পিছন দিয়ে কিন্তু স্টোন চলে এসছে।
প্রচুর স্টোন আছে, পিছনে স্টোন আছে,
পেছনটা দেখি ভাই এটার আবার,
ব্যাক সাইড স্টোন আছে।
এটা দেখেন, এটা হচ্ছে ব্যাক সাইডে স্টোন। ওকে, আচ্ছা এটা হচ্ছে সুরমা অ্যাশ। ওকে, আপনারা সাইজ পেয়ে যাচ্ছেন বেশ কিছু। দুবাই চেরি ফ্যাব্রিক্সে আভায়া বোরখা, খুব সুন্দর কুচি করা, একদম প্রিমিয়াম কোয়ালিটির একটি আভায়া বোরখা। প্রাইস কেমন হবে ভাই আপনার?
1400 টাকা,
1400 টাকা। অবিশ্বাস্য প্রাইস ভিউয়ার্স, 1400 টাকায় এরকম সুন্দর আভায়া বোরখা, একেবারেই সত্যি কিন্তু অবিশ্বাস্য প্রাইস। তো গাইস দেখতে পাচ্ছেন আরেকটা চমৎকার কালার, অনেক অনেক নাইস, স্টোনগুলো কত শাইনি লাগছে দেখেন। এবং এখন দেখাবো আপনাদেরকে একদম ডার্ক কফি কালার। যার যেটা লাগবে অনলাইনে অর্ডার করে ফেলবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, এবং অবিশ্বাস্য প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 1400 টাকায়।
1400 টাকা,
অবিশ্বাস্য প্রাইস। এই ধরনের আফেয়া বোরখাগুলো কিন্তু অনেক বেশি প্রাইস হয়, কারণ হচ্ছে অনেক বেশি ফ্যাব্রিক ইউজ করা হয়েছে এখানে, এবং একেবারে হচ্ছে অরিজিনাল দুবাই চেরি ফ্যাব্রিক্সের মধ্যে পেয়ে যাচ্ছে। দাম হচ্ছে মাত্র 1400 টাকা।
1400।
ওকে, এটা হচ্ছে কলিজা মেরুন কালার, এটা দেখেন
এটা হচ্ছে মিষ্টি কালার।
মিষ্টি কালার। ওকে, সাইজগুলো পেয়ে যাচ্ছেন আপনারা, যার যে সাইজ লাগবে যোগাযোগ করে নেবেন। তো ভিউয়ার্স, আপনারা একদম সরাসরি শোরুমে এসে অথবা অনলাইনে অর্ডার করতে পারছেন এই বোরকাগুলো।
এখন হচ্ছে আপনার বোরকা দেখেন,
তো এখন কিন্তু আমরা খুব সুন্দর একটা বোরকা দেখাবো। এটা কি একেবারে সেপারেট পার্ট নাকি একেবারে আলাদা?
এটা আলাদা, কোটি আলাদা, হ্যাঁ একেবারেই আলাদা।
না, একেবারে আলাদা।
এটা
কত সুন্দর একটা লেস করা দেখেন, একদম ফুল কভারেজ কিন্তু কোটিটা, তাই না? শর্ট না, ফুল কভারেজ।
কোটিটা ফুল কভার,
আর হচ্ছে ভিতরে একটা প্লেন বোরখা থাকছে, এখানে স্টোন করা আছে।
প্লেন বোরকার মধ্যে আবার কাজ, হ্যাঁ বোরকার মধ্যে স্টোন করা আছে, আলাদাভাবে পড়তে পারবে।
চাইলে আপনারা এটা আলাদাভাবে পরতে পারবেন। এই দেখেন, যখন পার্টিতে গেলাম তখন কোটি সহ পরলেন। এটা হচ্ছে স্লিভটা।
স্লিপটা।
এই দেখেন, যদি দূর থেকে দেখায় সবগুলো সাইজ দিতে পারছেন তো, তাই না?
জি জি জি, সবগুলো সাইজ আছে।
আচ্ছা,
আর এটার সাথে হচ্ছে ওড়না পাবে, হ্যাঁ হিজাব পাবে,
ও আচ্ছা, এটা হচ্ছে থ্রি পার্টের, থ্রি পার্টে একটা ভিতরে গাউন, উপরে একটা ওড়না, তারপরে হচ্ছে এই যেরকম একটা ওড়না পাচ্ছেন, প্লাস হচ্ছে কোটি পাচ্ছেন।
একটা হিজাব পাবে, হিজাব।
হিজাবটা যদি একটু দেখাই, দেখেন কত বড়, একদম ফুল কভারেজ, ঠিক আছে? দুই সাইডে আঁচল করা আছে।
এটা দেখাচ্ছি না।
আচ্ছা, বাকিগুলো তো আমরা দেখাচ্ছি না, যেহেতু সবগুলোর সাথে হিজাব পেয়ে যাবেন। খুবই কিউট একটা কালার, ও মাই গড, দারুণ একটা জলপাই কালার। স্টোনের কোয়ালিটিগুলো দেখেন কি পরিমাণে শাইন করছে। তা এখন দেখাবো আমরা সি গ্রিন কালারের। ওয়াও, তারপর দেখি ভাইয়া দাম কেমন হবে ভাইয়া এটার?
এটা পড়বে হচ্ছে 2200 টাকা।
ওকে, তো ভিউয়ার্স এটার প্রাইস হবে মাত্র 2200 টাকা। এত সুন্দর একটি পার্টি বোরকা পেয়ে যাচ্ছেন 3500 টাকা।
এগুলো নর্মালি 3500 টাকা প্রাইস।
এখানে দেখেন একটা ভিতরে গাউন পাচ্ছেন, স্টোন দিয়ে কাজ করা, হাতায় কাজ করা, উপরে একটা কোটি পাচ্ছেন, প্লাস হচ্ছে আপনারা একটা হিজাব পাচ্ছেন, এবং হিজাবটাও কিন্তু গর্জিয়াস, ফুল কাভারেজ একটা হিজাব পাচ্ছেন।
গর্জিয়াস হিজাব পাচ্ছে, ফুল কাভারেজ
দাম হচ্ছে মাত্র 2200 টাকা।
2200 টাকা।
ওকে, এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, সাইডে কাজ করা, তাই না?
এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
আমি যদি একটু দেখাই সাইড থেকে কাজটা কিভাবে চলে এসেছে, শেরওয়ানির মতো।
এটা হচ্ছে খুবই সুন্দর নিখুঁত করে করা আছে।
এই দেখেন অ্যাটাচ কোটি।
আর এটা হচ্ছে অ্যাটাচ কোটি।
হ্যাঁ, এটা কিন্তু ফলস, এটা কিন্তু এরকম ভাববেন না যে আমাদের বোরখা পরলে বডি দেখা যাবে, এরকম না, কিন্তু এটা একটা ফলস করা, মানে হচ্ছে কোটির মতো করা।
হ্যাঁ
হাতাটা দেখবো, হাতাটা দেখেন অ্যারাবিক হাতা যেটাকে বলা হয়, একটু নিচের দিক দিয়ে ঢিলে। ওকে, এটা ফিতে দেয়া আছে তাই না বাঁধার জন্য?
জি জি, পিছনে পিছনে।
আচ্ছা, এটার সাথে কি আছে?
এটার সাথে হচ্ছে ওড়না আছে, হিজাব আছে,
ওড়না আছে, আচ্ছা হিজাব আছে, ফুল কভারেজ হিজাব, স্টোন ওয়ার্ক করা আছে।
স্টোন
আচ্ছা, আমরা একটু হিজাবটা ধরে দেখাই। এই দেখেন, এই দেখেন একদম বড় সাইজের একটি হিজাব। ফ্যাব্রিক হচ্ছে দুবাই চেরি ফ্যাব্রিক।
দুবাই ছেড়ে। এটা হচ্ছে কিছু ডিজাইন হচ্ছে বাম পাশে, বাম পাশে আর কিছু ডিজাইন আছে ডান পাশে।
বাম পাশে, আচ্ছা কিছু ডিজাইন আছে ডান পাশে, ঠিক আছে, কিছু ডিজাইন বামে, কিছু ডিজাইন ডানে, প্রতিটার সাথে হিজাব পেয়ে যাবেন।
প্রত্যেকটার সাথে কিন্তু হিজাব পেয়ে যাচ্ছে। আমি একটা করে দেখাচ্ছি।
ওকে, এটা হচ্ছে বটল গ্রিন, ঠিক আছে। এটা হচ্ছে কফি কালার। সবগুলো সাইজ পেয়ে যাবেন, সাথে হিজাব পেয়ে যাবেন, একদম সুন্দর একটা হিজাব। এবং এই বোরকাটা কিন্তু দেখতে খুবই চমৎকার, সাইডে এরকম, আমি কিন্তু সাইডে এরকম বোরকা দেখিনি, বেশ মানে অনেক বোরখার ভিডিও দিই, বাট সাইডে এরকম ডিজাইনটা দেখিনি। প্রাইস কেমন হবে ভাই এটার?
এটা 2000 টাকা।
তো ভিউয়ার্স এটার প্রাইস হবে মাত্র 2000 টাকা। যার লাগবে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন আর হিজাবের সাথে। তো আমরা খুব সুন্দর একটা পিচ কালার দেখিয়ে দিব, পিছনে বেল্ট আছে এবং সাইজ পেয়ে যাবেন বোরকা। সো আশা করি ভালো লেগেছে। যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে আনার হিজাবের সাথে যোগাযোগ করবেন। তো ভিউয়ার্স আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।